দুটো দশ বাজে এখন, সব কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা আজকে ভোরবেলায় পুজো করতে পারিনি, পুজো করতে পারিনি তার কারণ পাপা করিমপুরে গেলে সেদিনকে আর আমার সকালবেলা পুজো করা হয় না।
দেখাবে।
মেয়ের পড়া ছিল সাতটা, ও মেয়ের পড়া পড়তে গেল তখন সাতটা বাজে দশ, ও পাপা দিয়ে এলো, আমি সঙ্গে সঙ্গে খাবার করলাম, খেতে দিলাম।
জানটা বেরিয়ে যাবে না।
এই করতে করতে আমার মিউনিসিপ্যালিটির জলটা গেল চলে। আর ট্যাঙ্কি জলে তো পুজো করি না, রানিং ওয়াটারে পুজো করি, ওই জন্য এত বেলায় পুজো করে উঠলাম, নাহলে খেতেও বোধহয় বসে পড়তাম। আর বেশ আজ খবরে বললো মেঘলা মেঘলা, কিন্তু মেঘলা থাকবে, হালকা বৃষ্টি হবে, কিন্তু হয়নি ঠাকুর আশীর্বাদে খুব রোদ উঠেছে। কি করছে দুটো বাবা, কথা বলার ফোনে কথা বললেও আমার ছেলেটা এমন করে, মানে আমি বলছি বাবা বাবিকে স্কুলে না পাঠিয়ে আমার বিরক্তি, সারা সারা মানে কি বলবো দিনটা আমার বকতে বকতে মানে দিনটা কাবার হয়ে যায়। আজকে শুক্রবার দিন সোম বুধ শুক্র স্কুলে পাঠাই না, বা পাঠালে খুব কষ্ট হয়। কেন বলো তো, এখন মেয়ের উচ্চ মাধ্যমিকের জন্য স্কুল ছুটি তো, এবার মেয়ের ছুটি হচ্ছে দশটার সময়, প্রাইভেট টিউশন, বাড়ি থেকে দশটা বাজে দশ বা পৌনে দশটায় বেরোই, এবার বাড়ি আসি দশটা পনেরো। তখন আমি বাবিকে স্নান করাবো, খাওয়াবো না কি করাবো। এবার মিস একটু ঠান্ডা ঠান্ডা বলে দেরি করে আসছে, সাতটায় আসে না। আমি বলেছি ওর মিসকে যে মনা তুমি মার্চ মাস পড়লে যেমন সাতটায় আসতে ওরকমই এসো, কেননা ও যদি ওই সাতটায় আসে ওকে নটার মধ্যে ছেড়ে দেবে, তাহলে আমি ওকে স্নান টান করিয়ে রেডি করে আমি যেতে পারি। আর সত্যি ও স্কুলে গেলে একদম নিস্তব্ধ সব, আমার জায়গার জিনিস জায়গায় থাকে, লন্ডভন্ড কিছু হয় না।
আমিও কিছু বলি না।
আর বকতে বকতে আমার জীবন যায়, দুরাত্রি ঘুম নেই, দুটো রাত আমি জাগা, আমার যে কী অবস্থা আমি জানি। খানিক আগেই দেড়টার সময় একটা স্যারিডন খেলাম থাকতে না পেরে, স্যারিডন না খেলে আমার মাথা যন্ত্রণা কমবে না, এই যন্ত্রণা। প্যারাসিটামল কালকেও খেয়েছি, মানে কমেনি। দেখো ওদিকে মেয়ে কাঁচা হয়ে গেল, হ্যাঁ কাঁচা হয়ে গেছে, সিগনাল দিচ্ছে। তাহলে এখন খাবো, জামা কাপড়গুলো মেলে আসি, যেটুকু রোদ আছে পাক, হালকা রোদেই তো শুকিয়ে যাবে। দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো দুটোর।
তো শরীর খারাপ, তো মানতেই চাইছ না।
আর ওইটার বড় বড়টার ধেরেটা ঠান্ডা লেগেছে। হ্যাঁ থাক ওর কাছে, তোরও ঠান্ডা লাগবে। কি করছে সত্যি বাবা।
বার নিজ বার খুঁজে বার
কোথায় খুঁজে বার করে নিও, নিও, তারপরে থামবি, দাঁড়িয়ে আছে কিন্তু।
করে নি করে নিও। এই ওই কথা ওই কথা কোটি।
দশটা বাজে, মাথাটা এত যন্ত্রণা করছিল, বাড়িতে একাই ছিলাম। ছেলে বললো আমি দিয়াকে আনতে যাবো, পাপা নেবে না, সে জোর করে গেল পাপার সঙ্গে। দিয়ে ওনার খাওয়া হয়ে গেছে। উনি সাড়ে নটার সময় বলছে কি আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দিয়ে দাও, আমি খেয়ে নিই। দুপুরে তো খাইনি, ও বাড়ি এলো তখন কটা বাজে, সাড়ে ছটা বাজে। এসে মুড়ি ঝুড়ি খেলো, চা দিয়ে মুড়ি ঝুড়ি মেখে দিলাম, খেলো। তারপরে আবার চিকেন চাউমিন করেছিলাম, কী করে জানবো যে উনি দুপুরবেলায় খাবেন না এসে, দুপুরবেলা কি বিকেলবেলায়।
এই যে চিকেন চাউমিন ছেলে আর মেয়ে খাবে এখন, আর রেখে দেবো কালকে ওনাকে সকালবেলায় যাবে, তখন সাড়ে ছটার সময় বেরোবে, এই চাউমিনটাই গরম করে দিয়ে দেবো। এক কড়াই চাউমিন মানে শুধু আমার ছেলে মেয়ে খেতে পারবে? হাজার চেষ্টা করলেও পারবে না, আবার থাকবেও। মানে চিকেন চাউমিন করলেই আমার ছেলে মেয়ে বলবে সকালে রেখে দেবা, সকালে খাবো। এতগুলো দেখে আবার তোমরা ভয় পাবা বাবা যে ছেলে মেয়ে খাবে না, ছেলে মেয়ের ক্ষমতাও নেই এতটা খাওয়ার। এটা এখন ছেলে মেয়ে খাবে, আবার সকালবেলা ওর পাপাকে দেবো, আবার ওরা দুজনা সকালে টিফিন করবে এই দিয়ে। কালকে শনিবার, কিন্তু এরা না মানতে চায় না। দুপুরে রান্নাটা হয়তো একদিন হয়তো থেকে গেল, খেয়ে ওদের দিদি খেয়ে নেয়। আবার এমন এমন দিন আছে মা আবার কিছু শুক্রবার দিনের জিনিস মা দিয়ে পাঠালো, বাবা পরের দিন নিয়ে এলো, সেটা শনিবার হয়ে যায়। ওই জন্য এক একদিন মানা হয় না শনিবার। আর আমার জন্য দেখবা, গরিব মানুষ আমি, এই দেখো প্রেশারের মধ্যে করে সুন্দর করে সেদ্ধ ভাত করে নিয়েছি, ধোয়া উঠছে। এই ভাতটা আমি খুব ভালো খাই, খুব। আর আমার ছেলেও আমার সঙ্গে দেখছি ইদানিং এমন খাচ্ছে, সবসময় বলে মা সেই রকম করে ভাত করো। আজকে বলছে তুমি তাহলে এই ভাত করলে আমাকে, আমার জন্য করলে না কেন? আমি বলছি যদি বলতাম যে তুই চাউমিন খাবি, চিকেন চাউমিন, তাহলে তুই খাবি না ভাত খাবি, তখন তুই আমাকে বলতিস হ্যাঁ তুমি জানো না আমি চিকেন চাউমিন ভালোবাসি, জানি তুই সবেতেই আছিস। দিয়ে বললো আমাকে আরেকদিন তাহলে করে দেবা, এখন ওদের খেতে দেবো। আর কি বলো তো, ঘুম টুম হচ্ছে না রাতে, কেন বুঝতেও পারছি না, জেগে জেগে এখন মানে ঠান্ডা তো সামান্য ঠান্ডা, ঠান্ডা নেই বলে চলে, তাও দরজা জানলা বন্ধ থাকে তো সেই মনে হয় আকাশের তারা গোনা। আর ঘুম না হলে শরীরটা যে কি বিচ্ছিরি লাগে না, আমার এই মাথাটা না বয়ে বেড়াতে পারছি না, এত ভার, এই জিনিস বোয়া যাচ্ছে না আর এত ভার। স্যারিডন খেয়েছি আজকে, কালকে প্যারাসিটামল খেয়েছি, থাকতে না পেরে এক ফোঁটা যন্ত্রণা কিছু মানে কমেনি। আজকে দুপুর দেড়টার সময় একটা স্যারিডন খেলাম, পাচ্ছি না বলে কিছুই হলো না। কিসে থেকে যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না, এগুলো সব ফেটে যাচ্ছে। আজকে আসছি তাহলে, হ্যাঁ কিছুই দেখালাম না, কিছুই না, শুধু একটু কথা বললাম, ভালো লাগে তাই বলি, তাই না? আসছি, টাটা।